বিকেল ৫টা বেজে গিয়েছিল। হিয়া জানত তাকে তার বাবা সন্ধে ৭টার সময় নিতে আসবে। তখনও ২ ঘন্টা বাকি। হিয়া ভেবে পেল না এতক্ষণ সে কি করবে। আচ্ছা, এখন এই ২ ঘন্টা আমরা কি করব? তারপর বলল, স্যার, আপনার এখানে কি বারবি ডল আছে? ধনঞ্জয় স্যার যেন আকাশ থেকে পড়লেন। একজন মার্শাল আর্ট ট্রেনিং টিচারের কাছে কেউ যে বারবি ডল চাইতে পারে তা ধনঞ্জয় স্যার স্বপ্নেও ভাবতে পারেন না। না, আমার আখড়ায় কোনো বারবি ডল নেই। হতাশ হয়ে হিয়া বলল, তাহলে কি আমরা একটু গেম খেলতে পারি? চোখ পাকিয়ে ধনঞ্জয় স্যার বললেন, তোমাকে আমি এখানে কোনো মতেই মোবাইল গেম খেলতে দেব না। তবে হ্যাঁ, তুমি যদি সত্যিকারের গেম দেখতে চাও তাহলে চলো বাইরে প্র্যাকটিস গ্রাউন্ডে, সেখানে আসল খেলা হচ্ছে। কৌতূহলে হিয়া বলল, চলুন চলুন দেখি তবে। বাইরে বেরিয়ে প্র্যাকটিস গ্রাউন্ডে এসে ধনঞ্জয় স্যার তার ছাত্রছাত্রীদের হাঁক দিয়ে বললেন, আজকে একটা নকআউট ম্যাচ হবে, দুজন করে ছাত্রের মধ্যে খেলা হবে, যে হারবে সে গেম থেকে আউট হবে। এরপর শুরু হলো নকআউট ম্যাচ। ধনঞ্জয় স্যার নম্বর ধরে একজন একজন ছাত্রকে ডাকতে লাগলেন। তাদের মধ্যে শুরু হলো কারাটে কম্পিটিশন। যে হেরে যায় সে বাদ পড়ে যায়, তার জায়গায় আসে অন্য একজন। এইভাবে খেলা চলতে থাকে। খেলা দেখে সাংঘাতিক উত্তেজিত হয়ে ওঠে হিয়া। সে উচ্ছ্বসিতভাবে হাততালি দিতে থাকে। সে টিভিতেই এমন মারামারি দেখেছিল, বাস্তবে এমন কখনো দেখেনি। রাহুল আর্যকে নিতে ট্রেনিং সেন্টারে এসে পৌঁছাল। একটু দূরে গাড়ি পার্ক করে ধীর পায়ে সে একাডেমির দিকে এগিয়ে গেল। রাহুল আশা করেছিল সে আর্যকে দেখবে ঘেমে স্নান করে প্র্যাকটিস গ্রাউন্ডে। সে মনে মনে বরং এটা ভেবে খুশি ছিল যে ধনঞ্জয় স্যারের কাছে ট্রেনিং নিয়ে আর্য অন্তত তার মেয়েলি হাবভাব থেকে বেরিয়ে এসে একজন রাফ অ্যান্ড টাফ ছেলেতে পরিণত হবে। ভাবতে ভাবতেই ট্রেনিং সেন্টারে এসে পৌঁছায় রাহুল। সে দেখে প্র্যাকটিস গ্রাউন্ডে সাদা পোশাক পরিহিত নবিশেরা একে অপরের সঙ্গে কারাটের প্যাচে লড়াই করে চলেছে। ধনঞ্জয় স্যার মাঠের একপাশে চেয়ার নিয়ে বসে সে দৃশ্য দেখছেন। অবাক বিস্মিত চোখে রাহুল দেখে তার পাশেই দাঁড়িয়ে রয়েছে আর্য। তার পরনে গোলাপি রঙের টপ। লাফিয়ে লাফিয়ে হাততালি দিয়ে সে খেলোয়াড়দের উৎসাহিত করছে। তার মুখে যেন খই ফুটছে। সে ধনঞ্জয় স্যারকে বলছে, দেখুন দেখুন, ওই ছেলেটি কি দারুণ খেলছে। ওকে দেখে তো আমার গেমের একটা হিরোর কথা মনে পড়ে যাচ্ছে। আহ, কি দারুণ মারল। আর্যকে নিয়ে অমৃতা এসে পৌঁছালো একটা ওষুধের দোকানে। সেখান থেকে বেশ কিছু ভেষজ পাউডার সংগ্রহ করল অমৃতা। তারপর কাউন্টারে দাঁড়ানো একটি ছেলেকে দেখে বলল, এক্সকিউজ মি, আমি কিছু ভেষজ পাউডার কিনেছি। আমার লিখে দেওয়া নির্দেশ মতো সেগুলোকে মিশিয়ে একটা মিক্সচার তৈরি করে দিতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমি আপনাকে দুদিনের মধ্যে এই ওষুধ তৈরি করে দিতে পারবো। আপনি যদি ঠিকানা রেখে যান তাহলে আমি আপনার বাড়িতেও পৌঁছে দিতে পারি।
অমৃতা বেরিয়ে এলো দোকান থেকে। গাড়িতে বসতেই আর্য জিজ্ঞেস করল, মাম্মাম, এই পাউডারগুলো তুমি কেন কিনলে? এগুলো কি কাজে লাগবে? অমৃতা একটু হেসে বলল, এগুলো তোমার বড় দিদার জন্য নিয়েছি মা, এগুলো ওনার চোখের জ্যোতি ফিরিয়ে আনতে সাহায্য করবে। আর্য নিজের বড় দিদাকে চোখেও দেখেনি এখনো, কিন্তু গত রাতে হিয়ার সঙ্গে যখন তার ফোনে কথা হয় তখন সে জেনেছিল যে বড় দিদা চোখে দেখতে পান না। সে তাই বিস্মিত স্বরে জিজ্ঞেস করল, মাম্মা, এইসব ওষুধ দিয়ে একজন অন্ধ মানুষকে সুস্থ করে তোলা যায়? অমৃতা হেসে বলল, অনেক ক্ষেত্রে যায়, আবার অনেক ক্ষেত্রে যায় না। অন্ধত্বের কারণের ওপর নির্ভর করে। তোমার বড়দিদার চোখের নার্ভগুলো শুকিয়ে গেছে, কোনো কারণে খুব স্ট্রেস পড়ার জন্য এমনটা হয়েছে। আমরা যদি কোনো ওষুধের সাহায্যে ওই নার্ভগুলো আবার স্ট্রং করে তুলতে পারি, তাহলে উনি আবার চোখে দেখতে পাবেন। আমি এই কারণেই ওষুধগুলো নিলাম। কথাগুলো বলে অমৃতা গাড়ি ড্রাইভ করে রওনা দিল মুখার্জি কুঠিরের দিকে। মুখার্জি কুটিরের কম্পাউন্ডে পৌঁছে অমৃতা অবাক হয়ে দেখল বাগানের সামনে দাঁড়িয়ে আছেন অঞ্জলি মামি। অমৃতা আর আর্য গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে অঞ্জলি মামি এগিয়ে এলেন অমৃতার দিকে। অঞ্জলি মামি অমৃতার কাছে এসে বললেন, মা অমৃতা, দেখো, আজকে তোমার আসার খবর শুনে তোমার শিলা মাসিও চলে এসেছে তোমার সঙ্গে দেখা করবে বলে। চলো তোমার শিলা মাসির সঙ্গে দেখা করবে, চলো। অমৃতার মায়েরা তিন ভাই বোন। অমৃতার মা স্নিগ্ধা ছিলেন সবার বড়, তারপরে শিলা মাসি আর সবচেয়ে ছোট ভাই শশাঙ্ক। অমৃতা লন পেরিয়ে যখন ঘরে ঢুকছে, ঠিক তখনই ওর কানে এলো ভিতর থেকে বেশ উচ্চ কণ্ঠে একজন ভদ্রমহিলা বলছেন, যে কেউ একজন যদি বলে যে সে স্নিগ্ধার মেয়ে, অমনি তোমরা বিশ্বাস করে নিলে? কে না কে তার ঠিক নেই, রাস্তা থেকে তুলে নিয়ে এসে একেবারে বাড়িতে রেখে দিলে। আর যদি বা ধরেও নি যে ও স্নিগ্ধার মেয়ে, তাতেই বা এত মাথায় তোলার কি আছে? তোমরা কি ভুলে গেছো ও স্নিগ্ধা আমাদের বাড়ির মুখে কেমন ঝামা ঘষে চলে গিয়েছিল? তারপরেও ওর মেয়েকে এত আহ্লাদ করে নিয়ে আসার কি হলো তা তো আমি বুঝতে পারলাম না। মেয়ের স্বভাব চরিত্র যে মার মতো হবে না তা নিশ্চয়তা কি? ২৭ বছর আগে মা এই মুখার্জি বাড়ির মুখে চুনকালি দিয়ে পালিয়ে গিয়েছিল, আর এখন ২৭ বছর পর মেয়ে উড়ে এসে জুড়ে বসেছে। কি জানি আবার নতুন করে কোন চুনকালি দেবে বলে। অমৃতা দিদার গলা পেল। অমৃতার দিদা বলছেন, শিলা, যা তা কথা কেন বলছিস তুই নিজের বোন সম্পর্কে? এসব কথা বলিস না। আর তাছাড়া অমৃতা আর ওর মেয়ে, ও তো আমাদেরই পরিবারের একজন। পরিবারের লোক কি পরিবারের বাইরে থাকবে বল? শিলার গলা আরও উচ্চ গ্রামে উঠল। বললেন, আহা, কি সুন্দর কথা মা, তুমি এত বছরেও এতটুকু পাল্টালে না, তাই না? তখনও স্নিগ্ধাকে তুমি বেশি ভালোবাসতে আমার থেকে, আজও তাই।
তখন তুমি মনে করতে ও আমার চেয়ে বেশি সুন্দরী, আমার চেয়ে ওর মন বেশি ভালো, আর এখন ওর মেয়েকে বেশি করে টানছ। আচ্ছা মা, তুমি কি ভুলে গেলে যখন এই মুখার্জি বাড়ির এত বড় বদনাম হয়েছিল তখন কিন্তু এই শিলাই দাঁড়িয়েছিল তোমাদের পাশে, স্নিগ্ধা জাস্ট পালিয়ে গিয়েছিল। কি করে সেগুলো সব ভুলে গেলে তোমরা? অঞ্জলি মামি অমৃতাকে নিয়ে ঢুকতে ঢুকতে ইচ্ছে করেই একটু গলা খাঁকড়ালেন, যাতে তার গলা খাঁকড়ানির শব্দ শুনে শিলামাসি চুপ করে যায়। বসার ঘরে ঢুকে অমৃতা দেখল শিলামাসিকে। অত্যন্ত ধনী পরিবারের মানুষ তা তাকে দেখলেই বোঝা যায়, কিন্তু তিনি যে অত্যন্ত দাপুটে মহিলা সেটাও তার চেহারা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। অমৃতা আর্যকে চোখের ইশারায় শিলামাসিকে প্রণাম করতে বলল। আর্য এগিয়ে গিয়ে শিলামাসির পা ছুল। প্র্যাকটিস গ্রাউন্ড থেকে আসার জন্য আর্যর হাতে মাটি লেগেছিল, সেই মাটি শিলামাসির পায়ে লাগল। উনি সিটকে উঠলেন। ইস মাগো, ছি ছি, সর সর ডার্টি গার্ল। মাথা গরম হয়ে গেল আর্যর। সে সোজা দাঁড়িয়ে শিলামাসির মুখের দিকে তাকিয়ে বলল, I am not a girl. তার কথা শুনে সবাই চমকে তাকালো তার দিকে। তবে কি এবার পরিষ্কার হয়ে যাবে যে আর্য আসলে মেয়ে নয়, ছেলে?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।